Hello, trailer লঞ্চে কি স্পেশাল লুক এটা? Of course, of course. Hello.
এদিকে একটা লুক দেবে।
দাদা ভাই, এদিকে এদিকে
এদিকে একটা।
আহ, এতক্ষণ যে কথাগুলো বলছিলাম সেটাই আরেকবার বলবো যে আমরা বাংলা সাহিত্য খুবই উর্বর সাহিত্য, প্রচুর ভালো ভালো উপন্যাস, গল্প, ছোট গল্প আছে, মানে শেষ করা যাবে না। মানে আমার মনে হয় না দু, দু, দুখানা, মানে একজন মানুষ দুশো বছর বাঁচলেও সব শেষ করতে পারবে, সে যদি রোজ পড়ে দশ পনেরো পাতা তিরিশ পাতা করে। তো সেখান থেকে তিনটে খুবই ইম্পর্টেন্ট গল্প নিয়ে, অসাধারণ তিনটি গল্প নিয়ে এই ছবিটি তৈরি করা হয়েছে। সুজয় স্ক্রিপ্টটা করেছে। তিনটি গল্পকে যে এত সুন্দরভাবে কানেক্ট করা যেতে পারে সেটা আমার পড়ে মনে হয়নি। আমি তিনটি গল্প তিনটি আলাদা সময় পড়েছি। তো আমার প্রথমেই স্ক্রিপ্টটা দারুণ লেগেছিল এবং যেহেতু Taranath পুরোটাকে মানে কানেক্ট করছে, তো সেখানে আমার একটা বড় ভূমিকা ছিল এবং তারানাথের চরিত্র করতে পারে যে গ্রেট প্রিভিলেজ, খুবই ভালো লেগেছে।
Hello and very good evening everyone. Just একটু সবাইকে বলবো, আহ, আমরা একটু এদিকে চলে আসি। Start without wasting any more time. আমরা সকলকে অনেক অনেক স্বাগত জানাই official trailer launch of Bhutpurbo.
এই যে আরম্ভ হয়ে গেছে ট্রেলার লঞ্চ, আপনারা সকলে পাশে থাকবেন। শুধুমাত্র আমরা এই ছবিটি করছি বলে বলছি না পাশে থাকার কথা, সাহিত্য নির্ভর ছবি এবং দর্শক কিন্তু শেষ কথা।
Bhutpurbo এই নামটাই বোধহয় সবটাই প্রকাশ করে, because ভূত আমার ভূত মানে কিন্তু শুধুই আবহ নয়, ভূত মানে যা কিছু
আজকে আমরা যে কোনো আর্ট ফর্ম যখন প্র্যাকটিস করি, আমরা কিন্তু এটা ভেবে করি যে আমাদের কেউ দেখবেন কাজটা। তো আপনারা দেখে আমাদেরকে জানাবেন, যদি ভালো লাগে লোকেদের মুখে প্রচার করবেন, কারণ আমরা যতই নিজেরা প্রচার করি না কেন, আপনারা যদি প্রচার করেন তাহলেই মানুষ আসবে।
অতীত, যা এখন নেই। এবং
সেটা সেটা আমি খুব ভালোভাবে পেয়েছি। কাকলিদি, অভিনব খুবই আর্টিস্টিক দুজন মানুষ এবং যা হয় নতুন ডিরেক্টররা না অনেক সময় খুব খুব মাইক্রো ম্যানেজ করতে গিয়ে ব্যাপারটা খুব ঘেটে যায় আর কি। কাকলিদি, অভিনব একদমই সেটা করেনি। ওরা যেটুকু ওদের দায়িত্ব, the creative part of the film, সেটা ওরা খুব ভালোভাবে ফলো করেছে, দেখেছে এবং বাকি পুরো দায়িত্বটাই ওদের ইউনিটকে দিয়ে দিয়েছে। যে যে টেকনিক্যাল বিষয়, এই যে একশো জন মিলে যে একটা শুটিং হয়, সেটার যে একটা একটা গেলা খেলা চলে আমাদের, সেইটা পুরোটা সেটা থেকে নিজেদেরকে বার করে, যেহেতু ওদের নিজেদের প্রথম ফিল্ম, সেটা থেকে নিজেদেরকে বার করে শুধুমাত্র আমরা যেটা দেখতে পাবো স্ক্রিনে সেটার উপর কনসেন্ট্রেট করে ওরা পুরো ছবিটা বানিয়েছে। এবং আমার মনে হয় যেটুকু দেখেছি ডাবিং এর সময় বা একটু টুকটাক যা দেখেছি, আমার মনে হয় একটা ছবি সময় নিয়ে তৈরি হওয়া খুব প্রয়োজন, যেটা আমাদের মানে বাংলা ইন্ডাস্ট্রি এখন প্রায় বন্ধই হয়ে গেছে। মানে এক দু মাসের মধ্যে ছবি শুটিং হয়ে পোস্ট হয়ে রিলিজ হয়ে যায়, সেটাও দেখেছি আমি। কিন্তু এই ছবিটা আমরা গত নভেম্বর অক্টোবর শেষের দিকে শ্যুট করেছি, একটা দীর্ঘ সময় ধরে শুটিং হয়েছে, পোস্ট প্রোডাকশন চলছে। একটা ভূতের ছবির দরকারও, কারণ ভিএফএক্স এর কাজ থাকে, মিউজিকের কাজ থাকে, সাউন্ড এবং ক্যামেরার প্রচুর ব্যাপার থাকে। তো সেটা যে সময় নিয়ে তৈরি হয়েছে এবং ফাইনালি গিয়ে মানুষ দেখতে পাবে, এটা আমার খুব খুব ভালো লাগছে। মানে খুবই এক্সাইটেড আমি ছবিটা নিয়ে।
ছবির টিজার অলরেডি বেরিয়ে গেছিলো কিছুদিন আগেই এবং সেটাতে মানুষ প্রচুর ভালোবাসা দিয়েছে ইনস্টাগ্রামে মোস্ট প্রবাবলি অথবা ফেসবুকে। প্রায় এক মিলিয়ন লোক দেখে ফেলেছে, বরং তার থেকে বেশি, এবং তারা প্রচুর ভালোবাসা দিয়েছে। তো আজকে ট্রেলার বেরোলো, আমার আমি বিশ্বাস করি যে এই ভালোবাসাটি ক্যারি ফরওয়ার্ড হবে এবং আগামী সাতাশ তারিখ যখন ছবিটি বেরোবে সেই আশাতেই রয়েছে যে ভালোবাসাটা সমান বজায় থাকবে।
নতুন দুজন ডিরেক্টর এবং এরকম একটা সাবজেক্ট নিয়েছে, তিনটে গল্প, কি বলবো?
হুম। দেখো, আমি অভিনেতা হিসেবে ভূতের গল্প আগে করিনি, তো সেটা আমার একটা প্রথম একটা এক্সপিরিয়েন্স বলা যেতে পারে এইটা, এই কাজটা করতে গিয়ে। এবং যে গল্পটি করছি আমি, শুধু আমার গল্প না, যে তিনটে গল্প আছে প্রত্যেকটি গল্পই খুব প্রচলিত গল্প, মানুষ পড়েছে, শুনেছে। তো সেইখানে দাঁড়িয়ে এবার প্রথমবার মানুষ দেখতেও পাবে। যদিও মণিহারা তানভীর মাধু পাগলির গল্প আগে লোকে দেখেছে, শিকার গল্পটি হয়তো মানুষ আগে দেখেনি। তো এইটা প্রথমবার আমরা এই তিনটে গল্পকে একটা নতুন সুতোয় মুড়ে একই একটা একটা ছবির মধ্যে এনেছি এবং সেটা খুবই সুন্দরভাবে মানে গল্পটাকে বুনন করা হয়েছে বলে আমার মনে হয়। তো আমি আমি I am really hopeful যে এই ছবিটা খুব ভালো ওয়ার্ক করবে।
তুমি নিজে ভূতে বিশ্বাস করো?
সরি,
তুমি নিজে ভূতে বিশ্বাস করো?
না, ভূতে বিশ্বাস করি না, তবে নেগেটিভ এনার্জিতে বিশ্বাস করি।
এখন বলার মধ্যে কি বলতো, এখন হচ্ছে সেই ম্যাথ পরীক্ষার আগের দিনের অবস্থা। রাত জেগে পড়েছি, প্রচন্ড মেহনত করে পরীক্ষা দিয়েছি, এখন রেজাল্ট আউটের অপেক্ষা।
ওটাই বলবো যে অনেক যত্ন নিয়ে সবাই বানিয়েছি, পুরো টিম একটা কাজ করেছে এখানে। আহ, এখন শুধু ওই ফলের অপেক্ষা, সবাই আসুন, সিনেমাটা দেখুন, সাপোর্ট করুন, আপনারাই বিচার করুন কেমন হয়েছে।
এবং সাতাশ তারিখ মুক্তি পাচ্ছে, কি বলবে?
একদম সাতাশে জুন মুক্তি পাচ্ছে। সবাইকে বলবো যে সবাই মিলে এসে সিনেমাটা দেখুন এবং প্রচুর প্রচুর সাপোর্ট করুন, যাতে এরকম কাজ আমরা আরো আরো করতে পারি।